প্রিয় বোনেরা, একটু ভাবুন তো, শবে বরাতের রাতে আপনি কান্না করেছিলেন, অনেক দোয়া করেছিলেন, কিন্তু আজ আজকের দিনটা কেমন কাটছে? কারণ মনে রাখবেন, শবে বরাতের সফলতা প্রমাণ হয় শবে বরাতের পরের দিনেই। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। স্বাগতম জানাচ্ছি আপনাদের প্রিয় ইসলামিক চ্যানেল উম্মা আল হুদাতে। প্রিয় দিনী বোনেরা, অনেকে মনে করেন এক রাত ইবাদত করলেই সব শেষ, কিন্তু কোরআন ও সুন্নাহ আমাদের শেখায় ইবাদতের আসল ফল দেখা যায় তার পরের দিনের আমলে ও চরিত্রে। শবে বরাত সফল হওয়ার আসল মাপকাঠি। প্রিয় বোনেরা, যদি শবে বরাত সত্যিই কবুল হয়, তাহলে তার প্রভাব অবশ্যই পরের দিনে দেখা যাবে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই সফল সেই ব্যক্তি যে নিজের আত্মাকে পরিশুদ্ধ করেছে। সূরা শামস আয়াত নয়। শবে বরাতের পরের দিনের পাঁচটি বিশেষ আমল। এক, ফরজ নামাজ সময় মতো আদায় করা। প্রিয় বোনেরা, শবে বরাতের পরদিন যদি ফজরের নামাজ অবহেলা হয়, তাহলে সেই রাত নিয়ে প্রশ্ন থেকে যায়। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের নামাজ ও এশার নামাজ মুনাফিকদের জন্য সবচেয়ে ভারী। বুখারি, মুসলিম।
তাই শবে বরাতের পরের দিন ফরজ নামাজ ঠিক করা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল। দুই, গুনাহ ছেড়ে দেওয়ার দৃঢ় নিয়ত। প্রিয় বোনেরা, যে গুনাহের জন্য রাতে কেঁদেছেন, সকালে যদি আবার সেদিকেই ফিরে যান, তাহলে কান্নাটা শুধু চোখেই ছিল, হৃদয়ে পৌঁছায়নি। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করো। সূরা তাহরিম আট। তিন, কোরআনের সাথে সম্পর্ক বজায় রাখা। শবে বরাতের পরের দিন কমপক্ষে কয়েক আয়াত হলেও কোরআন পড়ার চেষ্টা করুন। আল্লাহ বলেন, এই কোরআনই মানুষকে সঠিক পথ দেখায়। সূরা বনি ইসরাইল নয়। শবে বরাত সফল হলে কোরআনের প্রতি ভালোবাসা বাড়ে। চার, যিকির ও ইস্তিগফার চালু রাখা।
প্রিয় বোনেরা, শবে বরাত শেষ মানে জিকির শেষ নয়। বলুন, আস্তাগফিরুল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন, জেনে রাখো, আল্লাহ জিকিরেই অন্তর প্রশান্ত হয়। সূরা রদ আঠাশ।
মানুষের সাথে আচরণ সুন্দর করা। প্রিয় বোনেরা, শবে বরাতের পরের দিন যদি আপনার রাগ কমে, কথা নরম হয়, অন্যকে ক্ষমা করতে মন চায়, তাহলে জানবেন আল্লাহ আপনার রাত কবুল করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সে যার চরিত্র উত্তম। তিরমিজি। একটি সতর্কবার্তা।
প্রিয় বোনেরা, যদি শবে বরাতের পরের দিনই আপনি আবার গুনাহে ডুবে যান, নামাজে গাফেল হন, আল্লাহকে ভুলে যান, তাহলে নিজেকে প্রশ্ন করুন, আমি কি শুধু রাতটা পার করেছি, নাকি আল্লাহকে পেয়েছি? প্রিয় বোনেরা, শবে বরাত মানে এক রাতের ইবাদত নয়। শবে বরাত মানে সারা জীবনের দিক পরিবর্তন। পারফেক্ট হওয়া শর্ত নয়, চেষ্টা করাটাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়।
এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে নাড়া দেয়, লাইক দিন, কমেন্ট করুন, ইনশাআল্লাহ আমি নিজেকে বদলাব। আপনার প্রিয় বোনদের সাথে শেয়ার করুন। আর এমন ইমান জাগানো ইসলামিক ভিডিও পেতে Ummah Al Huda চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দোয়া: হে আল্লাহ, আমাদের শবে বরাত কবুল করুন এবং তার প্রভাব আমাদের জীবনে স্থায়ী করে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।